একজন হিটম্যান যখন নিজেই আন্ডারওয়ার্ল্ড থেকে মানুষকে তাদের সঠিক জীবনে ফিরিয়ে নিয়ে আসার দায়িত্ব নেয়, তখন তার সাথে ঠিক কি কি ঘটে সেটাই দেখব আজকের গল্পে। হ্যালো, আজকের ভিডিওতে কথা বলবো সাল 2014-তে মুক্তি পাওয়া Spanish থ্রিলার movie Redeemer মুভিটার কথা। কাহিনীর শুরুতে আমরা নিকি নামের এই লোকটাকে দেখি, যে প্রত্যেক দিন একবার করে চার্চে যায়। আজ নিকি যখন চার্চ পৌঁছয় তো ও দেখে একজন লোক একটু ভয়ে ভয়ে কিছু একটা জিনিস ওখানকার একটা ফুলের টবের মধ্যে লুকোনোর চেষ্টা করছে। সেই জন্য নিকি এরপর সেই লোকটাকে পিছু করতে থাকে। পিছু করতে করতে নিকি পাশেরই একটা নৌকার ঘাটে চলে এসে দেখে কিছু লোক ওই লোকটাকে ধরে বেমালুম মারধর করছে। এমনকি ওই লোকগুলো নিকি যার পিছু করছিল সেই লোকটাকে সমুদ্রের জলে ডুবিয়ে ডুবিয়ে মারার চেষ্টা করছে। আসলে ওই চারজন লোক ওকে একটা ব্যাগের ব্যাপারে জিজ্ঞেস করছে যেটায় অনেকগুলো টাকা বা কিছু আছে। তবে এত মার খাওয়ার পরেও লোকটা ওই চারজনকে সেই ব্যাগটার কোনো ঠিকানা বলে না। সেই জন্য হয়রান হয়ে ওরা চারজন ওখান থেকে চলে যায়। নিকি তখন ওই লোকটাকে সাহায্য করতে যায়। এইবার নিকি যখন লোকটার কাছে যায় তখন লোকটা নিকিকে নিজের নাম জানায় অগাস্টিন। সাথেই লোকটা নিকিকে বলে, আমায় আমার বন্ধু অ্যান্টোনিয়ার বাড়িতে ছেড়ে দাও। এরপর যখন ওরা অ্যান্টোনিয়ার বাড়ি পৌঁছয় তখন অ্যান্টোনিয়া অগাস্টিনের এই অবস্থা দেখে নিজের ছেলেকে ভিতরে চলে যেতে বলে। আসলে অ্যান্টোনিয়ার ছোট ছেলেটা খুব খারাপ রোগে আক্রান্ত, যে কারণে ওর অপারেশন করতে হবে, তাই ওদের অনেকগুলো টাকার প্রয়োজন। সাথেই অ্যান্টোনিয়া সারাক্ষণ চিন্তা করে যে যদি অগাস্টিনকে কেউ পিছু করতে করতে ওদের বাড়িতে চলে আসে তাহলে কি হবে। সব কিছু শোনার পর নিকি অগাস্টিনকে জিজ্ঞেস করে যে তুমি চার্চে গডের কাছে কি চাইলে? অগাস্টিন বলে, আমি তো শুধুই এটা চাইছিলাম যাতে ওই লোকগুলো আমায় যতই মারুক কিন্তু একা ছেড়ে দিক, যাতে আমি শান্তিতে নিজের কাজটা করতে পারি। এই কথা শোনার পর নিকি ওখান থেকে নিজের বাড়ি চলে যায়, যেখানে রোজকারের মতোই ও আজও একটা অদ্ভুত খেলা খেলে। ওই খেলাটায় ও নিজের বন্দুকে মাত্র একটাই গুলি রেখে সেটাকে নিজের মাথায় রেখে চালানোর চেষ্টা করত। ও এটাই মানে যে যতক্ষণ ও বেঁচে আছে ততক্ষণ ওর নিজের ভুলগুলো শোধরানোর সুযোগ আসবে। তারপর যেই দিনই ও এই গুলিতে মরে যাবে ও বুঝে নেবে তখনই ওর পাপের ঘোড়া পূর্ণ হয়ে গেছে। কিছুদিন পর নিকি সেই চারজনের সাথে দেখা করে যারা অগাস্টিনকে ওই দিন ঘাটে মারছিল। অগাস্টিনও দূর থেকে সব কিছু দেখে নেয়। আচমকাই নিকি ওই চারজনের সঙ্গে মারপিট করতে শুরু করে। তবে নিকি এই সময় নিজের হাতে একটা ছোট্ট এস টাইপের হাতিয়ার লুকিয়ে রেখেছিল, যেটা দিয়েই ও খুবই সহজে ওই চারজনকে নির্মমভাবে মেরে ফেলে। ওই চারজনকে মেরে ফেলার পর নিকি ওই চারজনের থেকে ওদের হাতিয়ারগুলো নিয়ে চার্চে রেখে আসে।
এরপর ও অ্যান্টোনিয়ার বাড়ির দিকেই যাচ্ছিল, কিন্তু এই সময় ও রাস্তায় কয়েকজনকে বন্দুক হাতে ঘুরে বেড়াতে লক্ষ্য করে। ওদেরকে দেখেই নিকি কিছুটা সচেতন হওয়ার চেষ্টা করে, কিন্তু ওই লোকগুলোর নিকি এখানে থাকা বা না থাকায় কিছুই আসে যায় না, কারণ ওরা তো ওকে খুঁজছে না, বরং ওদের এখানে আসার পিছনে অনেক বড় কিছু কারণ ছিল। নিকি যখন একটু পর অ্যান্টোনিয়ার বাড়ি পৌঁছয় তখন অগাস্টিন ওকে ওদের সাহায্য করতে বলে। আসলে অগাস্টিন যেই ব্যাগটা আগের দিন চার্চে লুকিয়েছে ওটা অনেক বড় একজন ড্রাগ মাফিয়ার ব্যাগ ছিল। নিকি তো রাজি হয়ে যায়, তবে ওর শর্ত ছিল যে ব্যাগটা যার প্রথমে তার কাছেই যাবে। অগাস্টিন এই শর্তে রাজি হয়। ড্রাগ ডিলারের থেকে বাঁচার জন্য নিকি অগাস্টিন, অ্যান্টোনিয়া আর ওর ছেলেটাকে নিয়ে সমুদ্রের দিকের একটা গুহায় যায় আর ওদেরকে ওখানেই থাকতে বলে। যার পর নিকি একাই সেই মাফিয়াগুলোর ডেরায় যায়, যেখানে ও ওদের ব্যাগটা ফেরত দেওয়ার বদলে একটা শর্ত রাখে যে যখনই ওরা ওদের ব্যাগটা পেয়ে যাবে তারপরই ওদেরকে এই শহরের বাইরে চলে যেতে হবে। ওই গ্যাংটার যে লিডার ছিল সে নিকির কথায় ভরসা করতে পারছিল না, সেজন্য সে বলে যে আমি আগে ব্যাগটা দেখতে চাই। নিকি তখন বলে, আমি কি অতই বোকা যে ব্যাগটা নিয়ে চলে আসব, লুকিয়ে রেখেছি একটা চার্চে। এরপর ওই গ্যাং লিডার যার নাম পিয়েড্রা, ও নিজের কিছু লোকেদেরকে নিয়ে ওই চার্চে পৌঁছয়। বেশ কিছুক্ষণ এদিক ওদিক খোঁজার পরেও ওরা ওই ব্যাগটা খুঁজে পায় না। পিয়েড্রা প্রচণ্ড রেগে যায়। ও লোকেদেরকে ফোন করে বলে নিকিকে মেরে ফেলতে। তবে ওর লোকেরা নিকিকে কিছু করার আগেই নিকি ওদেরকে বেধড়ক মার মারে। এখানে নিকি আর পিয়েড্রার লোকেদের মধ্যে চরম মারপিট হয়। নিকির বিপরীতে অনেক লোক ছিল আর বলতে গেলে সবার কাছেই কিছু না কিছু অস্ত্র ছিল, কিন্তু তা সত্ত্বেও নিকি একাই ওদের ওপর ভারী পড়ছিল এবং দুর্দান্ত টেকনিকের সাথে লড়াই করে নিকি ওই লোকগুলোকে ডাউন করে দেয়। পিয়েড্রা এরপর যখন ওখানে পৌঁছয় তো ও এটা দেখে আশ্চর্য হয় যে ওর প্রত্যেকটা লোক মরে পড়ে রয়েছে। সেই জন্য পিয়েড্রা নিজের বস স্টিভের সাথে দেখা করে, যারই ওই ব্যাগটা ছিল। ওদিকে নিকি যখন পিয়েড্রার লোকেদের মেরে ওই গুহাটায় পৌঁছয় তখন ও দেখে অগাস্টিন আর অ্যান্টোনিয়া প্রচুর টাকা গুনছে। নিকি তো প্রথমে বিশ্বাস করতে পারছিল না, কিন্তু তারপরও বুঝতে পারে যে তার মানে অগাস্টিন পরে ওই চার্চে গিয়ে সেই ব্যাগটা আবারও চুরি করে নিয়েছে যাতে ওরা অ্যান্টোনিয়ার ছেলেটার ট্রিটমেন্ট করাতে পারে। নিকি ওই টাকাগুলো ফেরত দিতে চায়। অ্যান্টোনিয়া বারবার নিকিকে বারণ করা সত্ত্বেও নিকি ওদের কথা শোনে না। কিন্তু যখন ওই ব্যাগটা নিয়ে পিয়েড্রার কাছে যাচ্ছিল তখন রাস্তায় ও নিজের মত পাল্টে ফেলে। ও সমুদ্র পাড়ে গাড়িটাকে দাঁড় করিয়ে নিজের স্ত্রীর সঙ্গে কাটানো অনেক মুহূর্ত মনে করে আবারও ওই গুহায় গিয়ে অগাস্টিন আর অ্যান্টোনিয়াকে ওই টাকাগুলো দিয়ে দেয়। তারপর আরও একবার ওই গুহাতেই নিকি ওর সেই বিশেষ খেলাটা খেলে। এইবারেও ও গুলি চালাতে পারেনি। আর এই দিনের পর থেকেই নিকি ওই ড্রাগ মাফিয়াগুলোর ওপর নজর রাখতে শুরু করে।
ও অনেক বুদ্ধি লাগিয়ে ওদের কাজ করার পদ্ধতিগুলোকে লক্ষ্য করছিল, সেগুলো বোঝার চেষ্টা করছিল। যার পর একদিন একটা গাড়ির পিছু করতে করতে নিকি একটা ড্রাগ ফ্যাক্টরির সামনে পৌঁছয়, যেখানে কিছুটা দূর থেকে নিকি ওই গাড়িটার ওপর নজর রাখছিল। কিছুক্ষণ পর যখন আবারও সেই গাড়িটা ওই ফ্যাক্টরির সামনে থেকে বেরিয়ে যায়, তখন নিকি আবারও সেই গাড়িটার পিছু করতে শুরু করে। তবে এই সব কিছুই আসলে ওই ড্রাগ মাফিয়াটার একটা চাল ছিল। ড্রাগ মাফিয়া বুঝে গেছিল যে নিকি ওদের ওপর নজর রাখছে, সেই জন্য সুযোগ পেয়েই ওর লোকেরা নিকির গাড়িতে গুলি চালাতে শুরু করে। ওই সময় নিকির সাথে একটা হাট্টাগোট্টা গ্যাং মেম্বারের মারপিট হয়। ছেলেটা এত বেশি শক্তিশালী ছিল যে নিকিরও ওকে হারাতে কালঘাম ছুটে যাচ্ছিল। তবে অনেক কষ্ট করে নিজের স্কিলের সাহায্যে নিকি ওই ছেলেটাকে ডাউন করে দেয়। একদিন সন্ধেবেলায় নিকি যখন একা ওই গুহাটার মধ্যে বসেছিল, তখন অ্যান্টোনিয়া ওর সাথে কথা বলতে আসে। অ্যান্টোনিয়া এই সময় যখন নিকির পিঠে হাত রাখে, তখন নিকির নিজের স্ত্রীর কথা মনে পড়ে যায়। জানা যায় অ্যালেক্স নামের একজন একদিন নিকি আর ওর প্রেগনেন্ট বউকে অপহরণ করে নেয়। অ্যালেক্স ওই দিন নিকির চোখের সামনেই ওর বউকে নির্মমভাবে টর্চার করে। অ্যালেক্স ওই দিন নিকির সামনে দুটো অপশান দিয়েছিল। এক তো নিকি নিজেই নিজের স্ত্রীকে মেরে এই অসম্ভব যন্ত্রণা থেকে মুক্ত করতে পারত, নয়তো ওর ইচ্ছে ও এইভাবেই তাকে যন্ত্রণায় ছটফট করতে করতে তিলে তিলে মরতে দেখবে। নিকির হাতে একটা বন্দুক বাঁধা ছিল, যেটা নিকির বউয়ের দিকেই পয়েন্ট করা ছিল। ওই সময় নিকিকে সিদ্ধান্ত নিতে হবে যে ও কী করবে। বেশ কিছুক্ষণ ওইভাবে চলতে থাকার পর নিকি যখন বুঝতে পারে যে এখন আর কোনো উপায় নেই, তখন ও নিজেই নিজের স্ত্রীকে গুলি করে অ্যালেক্সের ওই রকম নির্মম অত্যাচার করা থেকে মুক্ত করাটাকেই সঠিক সিদ্ধান্ত বলে মনে করে। এইবার বর্তমান সময়ে নিকি নিজের গাড়ি নিয়ে ওই ড্রাগ মাফিয়াটার সঙ্গে দেখা করার জন্য বেরিয়ে পড়ে। নিকি ওখান থেকে বেরিয়ে যাওয়ার পরই অগাস্টিন ওখানে থাকা একটা নৌকো নিয়ে ওখান থেকে পালানোর সিদ্ধান্ত নেয়। অগাস্টিন আসলে ওই নৌকাটা নিয়ে শহর থেকে পালানোর চেষ্টা করছিল, কিন্তু ওপারের ডাঙার কাছাকাছি পৌঁছতেই অ্যালেক্সের কিছু লোক ওকে দেখে নেয়। সেই জন্য অগাস্টিনকে নিজের প্রাণ বাঁচানোর জন্য আবারও জলে ঝাঁপ দিয়ে গুহার দিকেই ফিরে আসতে হয়। কিন্তু এইবার যখন ও গুহার এখানে এসে পৌঁছয়, তো ও দেখে অ্যালেক্স ওখানে ওর জন্যই অপেক্ষা করছে। অন্যদিকে নিকি সোজা একটা ড্রাগ ফ্যাক্টরিতে অ্যাটাক করে দেয়। ও একটুও ভয় না পেয়েই বাইরে থাকা গ্যাং মেম্বারদের ওপর গুলি চালাতে শুরু করে। এরপর ও ভিতরে যায়, যেখানে গ্যাংয়ের আরও কিছু লোক ওর জন্য অপেক্ষা করছিল। ওদেরকে মারার পর নিকি যখন ভিতরের আরও একটা ঘরে ঢোকে, তখন আবারও একজনের সাথে ওকে মোকাবিলা করতে হয়। নিকি এই লোকটার সাথে বন্দুক ছাড়াই খালি হাতে লড়ে। নিজের স্কিল এবং ইচ্ছাশক্তির সাহায্যেই নিকি ওই লোকটাকেও মেরে ফেলে। এরপর যখন নিকি ওপরে সেই ড্রাগ মাফিয়াটার রুমে যায়, তো ও দেখে সেই ড্রাগ মাফিয়াটা একটা সোফায় চুপচাপ বসে রয়েছে আর রুমের মেঝেতে প্রচুর বুলেট ছড়িয়ে রয়েছে।
নিকি যখন তার সামনে যায় তো ও দেখে আগেই কেউ তার কপালে গুলি করে দিয়ে চলে গেছে। নিকি কিছুই বুঝতে পারছিল না। এই সময় আচমকাই অ্যালেক্স এখানে পিছন থেকে নিকির মাথায় বীভৎস জোর আঘাত করে। নিকি ওখানেই জ্ঞান হারিয়ে পড়ে যায়। ওই অবস্থায় নিকির নিজের পুরনো দিনকার কিছু ঘটনা মনে পড়ছিল। দেখা যায় একদিন নিকি অ্যালেক্সের পিছু করতে করতে ওর বাড়ি পৌঁছে গেছিল। অ্যালেক্স ওই সময় ওর থেকে কিছুটাই দূরে ছিল। আসলে ওই সময় নিকি আর অ্যালেক্স একে অপরের সবচেয়ে বড় শত্রু ছিল। অ্যালেক্স যে একজন মাফিয়া ছিল আর নিকি ছিল একজন হিটম্যান। ওই সময় অ্যালেক্সকে মারার সুপারি পেয়েছিল নিকি। তবে অ্যালেক্সও ভীষণ শক্তিশালী ছিল, ওকে মারাটাও অতটা সহজ ব্যাপার ছিল না। এই সময় সুযোগ পেয়েই নিকি যখন অ্যালেক্সের ওপর গুলি চালায় তখন অ্যালেক্সের একটা ছোট ছেলে ওদের মাঝে চলে আসে আর গুলিটা সোজা অ্যালেক্সের ছেলের শরীরে হিট করে। ছেলেটা ওখানেই মারা যায়। অ্যালেক্স নিজের ছেলেকে নিজের সব কিছুর ঊর্ধ্বে ভালোবাসত, সেই জন্য ও ওই সময় নিকিকে কখনো ক্ষমা না করার শপথ করে। এই সময় নিকির যখন জ্ঞান ফেরে তো ও সেই চার্চের সামনের বিচে পড়েছিল আর ওর সামনেই অ্যালেক্স বন্দুক হাতে দাঁড়িয়েছিল, সাথেই ওর পাশে অগাস্টিন আর অ্যান্টোনিয়াও মৃত্যুর ভয়ে কাতরাচ্ছিল। অ্যালেক্স এই সময় অগাস্টিনকে বন্দুক ধরিয়ে নিকিকে গুলি করতে বলে। অ্যান্টোনিয়া প্রচণ্ড ঘাবড়ে যায় আর ও খুব জোর চিৎকার করে। অ্যালেক্স প্রচণ্ড চটে যায় ও অ্যান্টোনিয়ার পায়ে গুলি করে। এই সময় যখন অ্যালেক্স অ্যান্টোনিয়ার দিকে চেয়েছিল তখন অগাস্টিন সিদ্ধান্ত নেয় অ্যালেক্সকেই শ্যুট করবে, কিন্তু ও গুলি চালানোর আগেই অ্যালেক্সই অগাস্টিনের মাথায় গুলি করে দেয়। অ্যালেক্স এরপর অ্যান্টোনিয়াকে বলে অগাস্টিনের হাত থেকে বন্দুকটা নিয়ে নাও। এই সময় অ্যান্টোনিয়াকে দেখে নিকির সেই রাতের কথা মনে পড়ে যায় যেদিন অ্যালেক্সের কথায় ওকে নিজের স্ত্রীকে গুলি করতে হয়েছিল। এদিকে অ্যান্টোনিয়া এই সময় বুদ্ধি করে অ্যালেক্সকেই গান পয়েন্টে ধরে। সুযোগ পেয়েই নিকি তখন অ্যালেক্সের হাতে লাথি মেরে ওর বন্দুকটা ফেলে দেয়। এরপর চার্চের সামনে নিকি আর অ্যালেক্সের মধ্যে ভয়ঙ্কর মারপিট হয়, যেখানে দুজনই একে অপরের ওপর চরম টক্কর দিচ্ছিল। অ্যালেক্সও নিকির মতোই দুর্দান্ত মার্শাল আর্ট জানত, সেই জন্য ওকে হারানোটাও নিকির কাছে কোনো সহজ বিষয় ছিল না। কিন্তু বেশ কিছুক্ষণ ওদের মধ্যে লড়াই হওয়ার পর ফাইনালি নিকি অ্যালেক্সকে ডাউন করে দেয়। অ্যালেক্সকে নিকি প্রাণে না মারলেও এই সময় ও আর কিছু করার মতো অবস্থায় ছিল না। নিকি এই সময় নিজের স্ত্রীর খুনিকে না মেরে বরং ওকে জীবন্ত ছেড়ে দেয়, কারণ নিকি চায় অ্যালেক্সও এখন বেআইনি কাজকর্ম ছেড়ে ন্যায়ের জন্য লড়ুক। নিকি অ্যালেক্সকে বোঝায় যে তোমার ছেলে তোমার জন্য একটা অন্য দুনিয়ায় অপেক্ষা করছে, সে তোমায় ভালো মানুষ হিসাবে পেতে চায়, সেই জন্য তোমাকেও আমার মতোই আন্ডারওয়ার্ল্ড ছেড়ে সাধারণ মানুষের মতো বাঁচতে হবে। আর এখানেই এই মুভিটা সমাপ্ত হয়।
তো বন্ধুরা, কেমন লাগলো 2014 সালে মুক্তি পাওয়া এই স্প্যানিশ মুভিটার বাংলা explanation কমেন্ট করে জানিও। একটা করে লাইক আর শেয়ার করে দিও ভিডিওটায়। চ্যানেলে নতুন হলে এবং এরকমই দারুণ দারুণ মুভির explanation ভিডিও বাংলায় দেখতে হলে আজই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।